কবুতর হারানোর জন্য আপনারাই দায়ী। একটা কবুতরের জাত যদি ভালো না হয়, ও নিজের বাসাও চিনবে না, ওর মাথায় বুদ্ধিও থাকবে না। কবুতরের পা দেখলেও কিন্তু কবুতরটা ভালো না খারাপ সেটা বোঝা যায়। আমি অনেকের বাসাতে এরকম মোটা পায়ের কবুতর দেখছি, তাদের বাসায় রেজাল্টও করতে দেখছি, কিন্তু আমার বাসায় এখন পর্যন্ত আমি কোনো এত মোটা পায়ের কবুতর খুব ভালো এক্সট্রিম রেজাল্ট করতে দেখি নাই। ঠিক আছে, আপনি যেহেতু বুঝতেছেন যে আপনার রিকোয়েস্টটা আমি রাখবো না, তাইলে তারপরেও আপনি বারবার রিকোয়েস্ট করে কেন নিজে ছোট হইতেছেন বা আমাকেই ছোট করতেছেন, একটু বলবেন ব্যাপারটা কি? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় অনেকেই বলেন যে আপনারা কবুতর উড়ালেই নাকি আপনাদের কবুতর হারিয়ে যায়। আসলে ভাই, কবুতর তো আর শুধু শুধু হারায় না, কবুতর হারানোর পেছনে বেশ কিছু কারণ আছে এবং অনেক ক্ষেত্রে কবুতর হারানোর জন্য আপনারাই দায়ী। যেমন কিভাবে আপনারা দায়ী আমি একটু বলি। ব্যাপারটা হচ্ছে, আপনারা অনেক সময় হয় কি, কবুতরকে ঠিকঠাক মতো বাসা না চিনায় কবুতরকে ফ্লাইং করানো শুরু করেন। আপনারা মনে করেন বাসায় একটা নতুন কবুতর আনছেন কিংবা বাচ্চা করছেন, যে বাচ্চাটাকে এখনো আপনারা ঠিকমতো ঘরেই চিনান নাই, কিন্তু আপনারা চাইতেছেন ও যেন ফ্লাই করে। তো দেখা যায় ও ফ্লাই করে ঠিকই, কিন্তু ফ্লাই করে যেহেতু বাসা ঠিক মতো চেনে না, সেক্ষেত্রে ও বাসায় না নাইমা অন্য জায়গায় চলে যায়, কিংবা ও আগে যেই বাসা ছিল সেই বাসায় চলে যায়। তো অনেক সময় আবার আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আপনি কবুতর বাসা চিনাইছেন মোটামুটি, কবুতর খুব ভালো ফ্লাইও করছে 2-3 দিন, তারপরে কবুতর আর নিচে নামতেছে না। তো ব্যাপারটা হচ্ছে এইটার পেছনে আসলে বেশ কিছু কারণ আছে, কারণ ছাড়া তো আর এই ধরনের ঘটনাগুলো ঘটে না। তো প্রথমে একটা আসলে মূল যে কারণ, যেটা আপনাদেরকে বললাম যে আপনারা কবুতরের বাসা চেনান না। তো বাসা চেনাবেন কিভাবে, এখানেও আসলে একটা বিষয় আছে। সেটা হচ্ছে আপনারা বাসায় যদি একটা নতুন কবুতর আনেন, অবশ্যই কবুতরটার পাখা বাঁধবেন, বাইদা কবুতরটাকে বাইরে ছাইড়া রাখবেন। আস্তে আস্তে কবুতরটা হাঁটাহাঁটি করবে, ঠিক আছে, ছাদের মধ্যে ঘোরাঘুরি করবে। কবুতরটাকে বাসা থেকে একটু উঁচু জায়গায়, ঠিক আছে, আপনার একটা খাঁচার মধ্যে রেখে দিবেন। সেটা ছোট বাচ্চা হোক আর বড় কবুতর হোক, যেন ও ছাদটাকে উপর থেকে দেখে বুঝতে পারে এইটা ওর বাড়ির ছাদ। এরপরে যদি আপনারা কবুতরটাকে বাইরে ছাড়েন, তো কবুতরটাকে প্রথমে আসলে উড়ানোর জন্য প্রেশার দিবেন না, ওকে জাস্ট বাইরে ছাড়বেন, ও বাইরে ঘুরবে ফিরবে, কিন্তু প্রেশার দিবেন না। এভাবে যখন 10-15 দিন যাবে, তারপরে আপনার বাসার অন্য অন্য কবুতরের সাথে ওকেও আস্তে আস্তে প্রেশার দিবেন, তাহলে কিন্তু ও হারাবে না, কারণ ও বাসাটা ভালো মতো চিনে। এরপরে হচ্ছে দ্বিতীয় যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, সেটা হচ্ছে আপনারা হয় কি অনেক সময় যে কবুতর মনে করেন আপনার নিয়ে আসছেন, কবুতর 2-3 দিন উঠছে, 2-3 দিন উড়ার পরেও দেখা যায় কবুতর তার নিজের বাসাতেই নামতেছে না। এটা হচ্ছে আপনি যেই কবুতরটা কালেকশন করছেন সেই কবুতরটার জাত ভালো না। একটা কবুতরের জাত যদি ভালো না হয়, ও নিজের বাসাও চিনবে না, ওর মাথায় বুদ্ধিও থাকবে না। আর একটা বুদ্ধিমান, একটা বোকা কবুতর, ঠিক আছে, একটা খারাপ জাতের কবুতর কখনোই আসলে ঠিকঠাক মতো বাসা চিনবে না। তো সেক্ষেত্রে আসলে সমাধান কি? সেক্ষেত্রে হচ্ছে আপনারা কবুতর কেনার সময় অবশ্যই ব্রিডারদের থেকে যখন কবুতর নেবেন, তার বাসায় বসবেন, তার বাসায় সময় দিবেন, দেখবেন তার বাসার কোন কবুতরগুলো একেবারেই হারায় না।
খুব কম হারায়, ওই ধরনের কবুতরগুলাই আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন, তাহলে ভাই আপনাদের কবুতর উড়লেও হারাবে না, বুঝতে পারছেন কি? আর ছোট্ট বাচ্চা লাগানোর ক্ষেত্রেও এই জিনিসগুলা খেয়াল রাখবেন, তাহলে আশা করা যায় আপনাদের কবুতরের থেকে আপনারা ভালো ফলাফল আনতে পারবেন। আর এখন আপনাদেরকে খুব মজার একটা জিনিস শিখাই, ঠিক আছে? সেটা হচ্ছে কবুতরের পা দেখলেও কিন্তু কবুতরটা ভালো না খারাপ সেটা বোঝা যায়। তো ব্যাপারটা হচ্ছে কবুতরের আমরা যাই দেখি, পা দেখি, চোখ দেখি, বডির কালার দেখি, এগুলো সম্বন্ধে কবুতরটা সম্বন্ধে ধারণা করা যায় যে কবুতরটা ভালো হতে পারে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু কনফার্ম না যে এই কবুতরটা ভালোই হবে, এমন কোনো 100% গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না যে এই কবুতরটা ভালোই হবে। যেমন এই কবুতরটার পাটার দিকে একটু খেয়াল করেন, এই কবুতরটার পাটা দেখেন একদম গাঢ় বেগুনি, দেখছেন? একদম গাঢ় বেগুনি। সাধারণত যেসব কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, কবুতরের জাত ভালো হয়, ওই ধরনের কবুতরের পা বেগুনি হয়, ঠিক আছে? এটা গেল হচ্ছে পায়ের একটা দিক। দ্বিতীয় হচ্ছে কবুতরের নখ। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এই কবুতরের নখটা অন্য অন্য কবুতরের নখের থেকে একটু ডিফারেন্ট। একটু ডিফারেন্ট কি, নখগুলো অনেক মোটা এবং বড়, খেয়াল করছেন? নখগুলা কিন্তু বেশ মোটা, এই যে দেখেন নখগুলা বেশ মোটা এবং সাইজেও নখগুলা বড়। সাধারণত এইটা হইতেছে পুরান কবুতরের পায়ের ক্ষেত্রে এই ব্যাপারটা খুব বেশি থাকে, নখগুলা মনে করেন একটু মোটা হয় এবং বড় হয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো দেখলেই আপনারা একটা কবুতরের পা দেখেই বুঝতে পারবেন যে কবুতরটা ভালো না খারাপ। তো যাই হোক, পায়ের একটা মজার জিনিস আপনাদেরকে শিখালাম, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো। এরপরে কবুতরের পায়ের আরেকটা জিনিস দেখাই। কিছু কিছু পুরনো জাতের কবুতরের পা অনেক মোটা হয়। এই যে দেখেন, এই কবুতরটার পা কিন্তু বিশাল মোটা, দেখছেন? এই কবুতরটার সাইজ একটা নর্মাল কবুতরের থেকে অনেক বড়। এটা আমার বাসার একটা পুরনো পাখি কবুতর, ওর কবুতরের পায়ের আচারিগুলো দেখেন কত মোটা, দেখছেন? বিশাল মোটা পা, আবার বেগুনি পা। হ্যাঁ, চোখটা দেখেন, চোখ দেখেন সাদা। তো এই ধরনেরও কিছু পা হয়, ঠিক আছে, যেগুলো একটু ডিফারেন্ট, খুব মোটা পা, ঠিক আছে? আমি অনেকের বাসাতে এরকম মোটা পায়ের কবুতর দেখছি, তাদের বাসায় রেজাল্টও করতে দেখছি, কিন্তু আমার বাসায় এখন পর্যন্ত আমি কোনো এত মোটা পায়ের কবুতর খুব ভালো এক্সট্রিম রেজাল্ট করতে দেখি নাই, ঠিক আছে? এটা হচ্ছে একটা পাঙ্খি কবুতর। তো পাঙ্খি কবুতর আসলে একটা র কবুতরের ভার্সন, যেটা দিয়ে আসলে যে কোনো কিছু করা যায়, এই কারণে আসলে এটা আমি বাসায় রাখছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই কবুতরটা আমার বাসায় থাকতে থাকতে এখন এই কবুতরের প্রতি আমার একটা ভালোবাসা হয়ে গেছে, বুঝছেন? এই কবুতরটা হাতেও ভাইব্রেশন করে, আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, এই কবুতরটা কিন্তু হাতেও কাঁপতেছে, দেখছেন? ও আমার হাতে আছে, তারপরে ওর ভাইব্রেশন দেখছেন কি ভাইব্রেশন। আসলে এই যে কবুতরের ভাইব্রেশনটা, ঠিক আছে, এটা হচ্ছে একটা র কবুতরের লক্ষণ। একটা কবুতর যখন র ব্লাড লাইনে থাকে তখন কবুতরের আসলে এই ভাইব্রেশন জিনিসটা থাকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভাইব্রেট করতেছে কবুতরটা। এইদিকে এক ভাই আমার ভিডিও দেখা আমার এই খয়রা গলা নটটা নেওয়ার জন্য আমার বিরক্ত করে মারতেছে।
তার মানে সে খুব রিকোয়েস্ট করতেছে, ভাই আমার কবুতরটা দিয়া দেন, ভাই আমার কবুতরটা দিয়ে দেন। আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলি, আপনাকে আমি নর্মালিও অনেকবার বুঝাইছি, এখনো বলি, আমি একটা কবুতর পছন্দ করি, ঠিক আছে, আমার এই কবুতরটা পছন্দ, আমি এই কবুতরটা বিক্রি করবো কেন? হ্যাঁ আমি বিক্রি করব যখন এই কবুতরটা আমার বাসায় প্রচুর বাচ্চা থাকবে, তখন আমি বিক্রি করব। আপনার আমি বলছি যে আমার কবুতরের বাচ্চা করা হোক, তারপরে আপনি নিয়েন, কিন্তু আপনি জিনিসটা নিয়ে মনে করেন বারবার রিকোয়েস্ট করতেছেন। আপনি যেহেতু বুঝতেছেন যে আপনার রিকোয়েস্টটা আমি রাখবো না, তারপরেও আপনি বারবার রিকোয়েস্ট করে কেন নিজে ছোট হইতেছেন বা আমাকেই ছোট করতেছেন, একটু বলবেন ব্যাপারটা কি? একটু বুঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে ভাই? প্রত্যেকটা মানুষই যে কবুতর কেনে, কবুতর কালেক্ট করে, সেটা আসলে শখে কালেক্ট করে, প্লাস জাত উন্নয়নের জন্য কালেক্ট করে। এখন আমি নিজে জাত উন্নয়ন না করে তো ভাই আপনাকে দিব না। আর যদি টাকারই ব্যাপার থাকতো ভাই, আমি আমার অনেক কবুতরই আছে যেগুলো কখনোই বেচি না, কারণ ভাই সবকিছু টাকা দেওয়া হয় না ভাই, কিছু কিছু জিনিস মহব্বতের বিষয় থাকে। হ্যাঁ, তো আশা করি আপনি বুঝবেন। আর তারপরেও যদি না বুঝেন, আমার আর আপনাকে বুঝাইতে পারবো না আসলে ভাই, আমার ক্ষমা করে দেন, আপনারা বহুত বুঝাইছি, আমার পক্ষে আর বোঝানো সম্ভব না। এদিকে আমাদের লালচুল্লি কবুতরটা তো আমি অনেক চেষ্টা করছি, কিন্তু একটাও বাচ্চা এখন পর্যন্ত নিতে পারি নাই। তো ইচ্ছা আছে ইনশাল্লাহ ওকে আবার পেয়ার দিব। আর এবার আসলে ওর বাচ্চা নেওয়ার জন্য আমি যে কাজটা করব, ওকে দিয়া বাচ্চা ফুটাবো না, বুঝছেন? ওকে যে কাজটা করব সেটা হচ্ছে আপনার ও ডিম নিয়ে আমি অন্য কবুতরের নিচে চাইলা দিব। আমার এই কবুতরটা যখনই বাচ্চা দেয়, ওই বাচ্চাকে ও নিজেই মনে করেন ঠোকরায় ঠোকরায় ওর পশম খায় কবুতর মাইরা ফেলে। তো এই কারণে আমি সিদ্ধান্ত নিছি যে এইবার আসলে আমি ওর ডিম চালবো। আর এটা কিন্তু নিজে চার সাইড পাল্লা দেওয়া একটা কবুতর, চার সাইড পাল্লা দেওয়া এরকম লাল চুল্লি একটা কবুতর বাইর করা ভাই খুব একটা ইজি টাস্ক না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।